নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমি আর জয়দা উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। জয়দা, রাত পোহালেই ডুরান্ডের ফাইনাল, আরও একবার Mohun Bagan কি ডুরান্ড ট্রফি হাতে তুলতে পারবে সেই নিয়ে সমর্থকদের একটা উচ্ছ্বাস আবেগ রয়েছে। তবে এদিন নর্থ ইস্টের কোচ উপস্থিত ছিলেন, মলিনা Mohun Bagan এর কোচ তিনিও উপস্থিত ছিলেন, গ্রেগ স্টুয়ার্টও এসেছিলেন। কিভাবে তুমি প্রেস কনফারেন্সে মানে কি বুঝলে তারা কতটা আশাবাদী, বা পেনাল্টি শুট আউটে যদি আবার এগোই বিশালকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, সব কিছু যদি একটু বিশ্লেষণ করে বলো।
দেখো, এখানে আজকে প্রেস কনফারেন্সে যেটা বোঝা গেল, নর্থ ইস্ট ইউনাইটেড তারা সকালে গৌহাটিতে প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস করে কলকাতা এসেছে, তারপর টোটাল রেস্ট। আজকের প্র্যাকটিস তারা সেরে এসেছে গৌহাটিতে। প্রচণ্ড ফোকাস। এই যে পেড্রো বলে নর্থ ইস্টের যে কোচ আছেন, তিনি কিন্তু আজকে আমরা দেখলাম সাংবাদিক সম্মেলনে মলিনা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েই চলেছিলেন, দিয়েই চলেছিলেন। এক কোণে দাঁড়িয়েছিলেন পেড্রো, তিনি উত্তরগুলো শুনছিলেন এবং হাসছিলেন। তারপরে আমরা দেখলাম মঞ্চে পোডিয়ামে দুই কোচ পরস্পরকে জড়িয়ে ধরলেন, তারা পরস্পরকে চেনেন এবং কলকাতার মাটিতে এসে মানে কোনো হীনমন্যতায় ভুগছে না কিন্তু নর্থ ইস্টের কোচ হুয়ান পেড্রো। সোজাসুজি বলে রাখছি, আগে পেড্রোর পার্টটাই আমি বলে রাখছি। পেড্রো অসম্ভব প্রকাশ, তিনি কিন্তু হুঙ্কার দেননি, কিন্তু কতগুলো কথা বলে গেছেন। বলেছেন, আমরা 5টা ম্যাচে 16টা গোল করেছি, আমার 7টা ছেলে গোল করেছে, আমার হাতে গোল করার মতো ওয়েপেন আছে, এবং সত্যিই আছে। লেস্টার, হিয়েরো এবং অ্যালডাইন বলে মরক্কোর জাতীয় দলের প্রাক্তন ফুটবলার, এরা সবাই গোলের মধ্যে রয়েছে। এবং লিস্টন মনবীরকে নিয়ে অনেক চর্চা হচ্ছে ডুরান্ড ফাইনালের আগে, তাদের উইং প্লে, কিন্তু তাদের এই উইং প্লেকেও ছাপিয়ে যেতে পারে জিতিন এমএস। কেরলের এই ছেলেটি অসম্ভব ভালো ফর্মে আছে, জাতীয় দলের টোকা মারছে। এই কেরল যে বাংলাকে হারিয়ে আজ থেকে 3 বছর আগে চ্যাম্পিয়ন হয়েছিল, সেই santash trophy থেকে উঠে এসেছিল এই ছেলেটি। এবং তার সঙ্গে পরিবর্তন হিসেবে প্রভাকরণ থাকছেন, থই সিংয়ের মতো মিডফিল্ডার আছে। ইন্ডিয়ান ক্রিকেট Mohun Bagan এর দারুণ, কিন্তু সাহালের কথাও আজকে বারবার বলেছেন। অনিরুদ্ধ থাপা আমি একটা সময় বলেছেন যে কাকে রেখে কাকে ধরবো মাঝ মাঠে, সেটা একটা ফ্যাক্টর, কিন্তু আমারও কিন্তু অনেক অস্ত্র রয়েছে, লুকোনো অস্ত্র রয়েছে। এবং আমরা Mohun Bagan টিমটা নিয়ে যতটা হাইলাইটস করছে মিডিয়া, ততটা কিন্তু আমরা নর্থ ইস্টের নিয়ে চিন্তা করি না। এই নর্থ ইস্টের মধ্যে কিন্তু Mohun Bagan কে বেগ দেওয়ার মতো যাবতীয় শক্তি আছে। বিশেষ করে Mohun Bagan এর ডিফেন্স অত্যন্ত টালমাটাল অবস্থা। আমাদের কৌতূহল থাকবে টম অ্যালড্রেড এবং রড্রিগেস সঙ্গে শুভাশিস, এই ফরমেশনে তিনি শুরু করবেন না আশিস রায় রড্রিগেস এবং শুভাশিস, এই কম্বিনেশনে Mohun Bagan কালকে শুরু করবে। অর্থাৎ রক্ষণে ডবল বিদেশি ডিফেন্ডার রাখবে, নাকি যে কম্বিনেশনটা গেম চেঞ্জিং হয়ে গিয়েছিল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে শেষ 30 মিনিট, যেখানে তিনি একজন টমকে তুলে নিয়েছিলেন, গ্রেগ স্টুয়ার্টকে নামিয়েছিলেন এবং গ্রেগ স্টুয়ার্ট, জেসন কামিংস এবং দিমিত্রি পেট্রাসসের যে ডেডলি কম্বিনেশন, যে ত্রিফলা, সেটা আমরা দেখেছিলাম। এটাই কি তিনি এই পদ্ধতিতে কি প্রথম থেকে নামবেন, মানে শেষ 30 মিনিট এই যে টিমটা খেলেছিল, আশিস রায় সেখানে ছিলেন রাইট ব্যাক, সেই টিমটাকে নামাবেন, নাকি তিনি যেভাবে শুরু করেছিলেন সেটা শুরু করার পরে যে আবার শেষ 30 মিনিট যে তিনি ডেডলি কম্বিনেশনটা গিয়েছিলেন, যে ত্রিফলা আমরা দেখেছিলাম, সেখানে যাবেন? এটার উত্তর স্পষ্ট করেননি। কোনো কোনো মিডিয়া হাউস একটা বাজারে ভাসিয়ে দিয়েছিল শুভাশিসের খেলার সম্ভাবনা নেই, শুভাশিসের নামের পাশে জিজ্ঞাসা চিহ্ন, কিন্তু শুভাশিস সম্পর্কে বলে গেছেন কোনো প্রবলেম নেই, শুভাশিস ফিট। গতকাল ট্রেনিং সেশনে আমি যথেষ্ট ভালো মনে হচ্ছে শুভাশিসকে, আমরা একবার দেখে নেব। মনে হয় না শুভাশিসের খেলতে কোনো অসুবিধা হবে। শুভাশিসের থাকা না থাকা অনেকটা ফ্যাক্টর কাজ করছে। জিতিন এমএসকে থামানোর দায়িত্বে কিন্তু এই শুভাশিসকেই নিতে হবে এবং সেক্ষেত্রে অনেকটা হয়তো নিচে নেমে আসতে হবে লেস্টার ফার্নান্ডেসকে তার স্বকীয় খেলাটা স্যাক্রিফাইস করে। সেক্ষেত্রে হয়তো ডান দিক থেকে বা ভেতর থেকে কোনো কম্বিনেশন আমরা দেখব। কিন্তু যেটা বলে গেছেন কোচ যে আমরা কিন্তু ডুরান্ডে নতুন ইতিহাস করতে চাইছি, ডুরান্ডের কোনো নতুন চ্যাম্পিয়ন কি ডুরান্ড পাবে এই ব্যাপারে প্রশ্ন উঠলে তিনি কিন্তু আত্মবিশ্বাসের হাসি দিয়ে বলেছেন দেখা যাক। তিনি কিন্তু নিজেদের কখনো আন্ডারডগ বলেননি নর্থ ইস্টের কোচ। এই যে তার যা বডি ল্যাঙ্গুয়েজ, তাতে মনে হচ্ছে যে হোম অ্যাডভান্টেজ পেলেও প্রায় 50-55 হাজার Mohun Bagan সমর্থক থাকবে। এখানে যারা শিক্ষার্থী হিসেবে আছেন নর্থ ইস্টের, তাদের একটা ব্লক থাকছে এবং 2000-1500 লোক কিন্তু থাকবে নর্থ ইস্টের সমর্থক হিসেবে। কিন্তু যেভাবে তারা পরিকল্পনায় প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু Mohun Bagan কে চোখে চোখ রেখে কথা বলবে, ইঞ্চিতে ইঞ্চিতে চ্যালেঞ্জ ছুড়ে দেবে, সেই বিষয় কিন্তু আজকে দু তরফের যে প্রেস কনফারেন্স হয়েছে সেটা বলা থেকে বোঝা গেছে।
জয়দা, অসংখ্য ধন্যবাদ। এবার আমরাও অপেক্ষায় থাকবো, আপামর মোহন সমর্থকের অপেক্ষায়, আরও একবার কি ডুরান্ড চ্যাম্পিয়ন হচ্ছে Mohun Bagan। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে।